নমস্কার, সুপ্রভাত। আজকে আমাদের জার্নি শুরু করলাম। আমরা অন্ডালের দক্ষিণ খণ্ডের পথে মাকে প্রণাম করতে চলেছি। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখাবো মা দক্ষিণ খণ্ডের মন্দির কেমন।
Hello and welcome, greenheartpapai ভ্লগসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা যাচ্ছি দক্ষিণখন্ড কালীবাড়ি, যেটা অন্ডালে অবস্থিত। এটা আমরা durgapur থেকে যাচ্ছি, আসা যাওয়া নিয়ে কিন্তু ফিফটি কিলোমিটার অ্যাপ্রক্স পড়বে। কিভাবে যাচ্ছি আমরা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন, আপনাদের সুবিধা হবে। নিচ দিকে চলে যাচ্ছে durgapur স্টেশন। আমরা স্টেশনের রাস্তা ধরলাম না, আমরা ওভারব্রিজ হয়ে বেরিয়ে যাচ্ছি। রিকোয়েস্ট রইল, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর subscribe করতে কিন্তু ভুলবেন না। দেখুন বাঁদিকে যাচ্ছে durgapur স্টেশন বাজার, আমরা ডান দিকে এসবি মোড়ের রোডটা ধরে সোজা যাব। আর ভিডিওর লাস্টে কিন্তু থাকবে একটা দারুণ চমক, তাই বলছি পুরোটা দেখবেন স্কিপ না করে। এই যে দেখছেন সামনে রয়েছে তিন মাথার মোড়, ডান দিকের রাস্তাটা যাচ্ছে মুচিপাড়া, সোজা যাচ্ছে বিধাননগর, আর বাঁ সাইডের রাস্তাটা হচ্ছে গান্ধী মোড় যাওয়ার রাস্তা। আমরা কিন্তু গান্ধী মোড় যাওয়ার রাস্তাটাই ধরব। বাঁ দিকে টার্নিং নেব, এই যে বাঁ দিকে টার্নিং নিলাম, গান্ধী মোড়ের রাস্তা ধরলাম, এবারে সোজা যাব এখান থেকে, আর কোনো টার্নিং এখন নেব না। রাস্তার দুপাশে দেখুন সুন্দর গাছ, প্রকৃতির মাঝ দিয়ে আমরা এখন যাচ্ছি মায়ের কাছে। ঘুরতে কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি, আমরা কিন্তু খুব ভ্রমণ পিপাসু, তাই ভাবলাম ছোটোখাটো ঘোরার ব্লগগুলো একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলে কেমন হয়। আপনারা কারা কারা ঘুরতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কিন্তু অতি অবশ্যই জানাবেন। এবারে দেখুন ডান সাইডে পিয়ালা মায়ের মন্দির। এবার যেদিন পিয়ালা কালীবাড়িতে আসব সেদিন আপনাদেরকেও সাথে নিয়ে আসব আর দেখাবো পিয়ালা কালীবাড়ি, আর তার সঙ্গে অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমরা কিন্তু এবার সোজা যাচ্ছি, এই আমরা পৌঁছে গেছি andal. দেখুন সোজা যাব আমরা, উপরের যে হাইওয়েটা দিয়ে আসানসোল যাচ্ছে সেই হাইওয়ে দিয়ে আমরা যাব না, আমরা নিচের সাবওয়েটা ধরবো, সাবওয়ে দিয়ে আমরা সোজা যাচ্ছি।
এবারে সোজা যাব, এই সামনে দক্ষিণ খণ্ডের রাস্তা আমরা ধরলাম। আমাদের ভিডিও পুরো দেখলে স্কিপ না করে আপনাদের durgapur থেকে আসতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কি নিরিবিলি শান্ত একটা পরিবেশ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আর দুপাশে শুধু গাছ আর গাছ। এত সুন্দর শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। আমরা পৌঁছে গেছি দক্ষিণখণ্ড শ্রী শ্রী kalimata তরণ। সামনে আমরা এবার এগিয়ে যাব। আপনারা যেই মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মা রক্ষাকালীর মন্দির। আমরা যাব এখানে। এই যে সামনের এই মন্দিরটা বাঁ সাইডে, এটা মা রক্ষাকালীর মন্দির। আপনারাও যখন আসবেন তখন অতি অবশ্যই আসবেন এই মন্দিরে, মা রক্ষাকালীর মন্দিরে। আমরা এবার প্রবেশ করব। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব মা দক্ষিণখন্ড কালীবাড়ি। একই রাস্তায় পড়ছে, পায়ে হেঁটেই আপনারা পৌঁছে যাবেন সামনেই। এই দেখুন দক্ষিণখন্ড কালীবাড়ি চলে এসেছি। এখানে আমরা এবার পুজো দেব। আর আপনাদের ভিডিওর প্রথমে আমি বলেছিলাম একটা চমক আছে, তো চলুন এবারে সেই চমকটা আপনাদের বলি। কিছু অজানা ইতিহাস যেগুলো আমরা অনেকেই জানি না, তো আজকে সেই ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে যারা এখন রয়েছেন, পুজো আর্চা করছেন বা মন্দির দেখভাল করছেন, এনাদের যারা পূর্বপুরুষ ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন গদাধর কবিরাজ। গদাধর কবিরাজরা দু ভাই ছিলেন। এনারা বীরভূম পাথরকুচি গ্রামে থাকতেন। পারিবারিক কিছু অশান্তি হয় দু ভাইয়ের মধ্যে, তারপর তারা তখন ওখানে পারিবারিক অশান্তির কারণে গদাধর কবিরাজ ঠিক করেন তিনি আত্মহত্যা করবেন। সেখানে একটা হিংলো নদী আছে, সেই নদীতে তিনি যান আত্মহত্যা করার জন্য। সেখানে স্বয়ং তার মায়ের সঙ্গে দেখা হয়। মা তখন তাকে বলেন যে দক্ষিণ খণ্ডে আমার একটা অংশ আছে, তুই সেখানে আমার প্রাণ প্রতিষ্ঠা কর, সেখানে পুজো কর। তখন থেকেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা হয়, তারপরে এখানে পুজো শুরু হয়। এই মন্দিরের বিশেষত কি জানেন?
এখানে সন্তান কামনা নিয়ে যেসব মায়েরা আসেন তারা কিন্তু কেউ নিরাশ হয়ে যান না। মায়ের আশীর্বাদে সকলের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এখানে একটি পুকুর আছে, সেই পুকুরে তাদেরকে চান করানো হয়, তারপর মায়ের মন্দিরে গিয়ে পুজো দেওয়ানো হয়। মায়ের আশীর্বাদ নেওয়ার পর তাদের মনোবাঞ্ছা প্রত্যেকের পূরণ হয়। এই ছিল এই মন্দিরের ইতিহাস। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে আজকের ভিডিও। আপনারাও আসুন, সময় পেলে এই মন্দির দর্শন করুন, পুজো দিয়ে যান, ভালো লাগবে। আমরা কিন্তু মায়ের মন্দিরের ভিতরের কোনো ভিডিও তুলিনি। আর আমরা যেদিন গেছিলাম দিনটি ছিল শনিবার, আর তারিখ ছিল ছয়ই জুলাই দু হাজার চব্বিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।